Welcome to FKEnglish. আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি প্রতিবারের মতো আমি ফয়সাল খান এবং আজকে আমরা আরেকটা টার্ম শিখব যেই টার্মটাকে আমরা ডিফারেন্ট ওয়েজে এক্সপ্রেস করতে পারি। এবং আজকে যে টার্মটা আমরা শিখব সেটি হচ্ছে I am not interested. বিভিন্ন সিচুয়েশন তৈরি হয় আমাদের লাইফে যে আমাদেরকে হয়তো কেউ কোনো একটা জিনিস অফার করতেছে, কেউ কোনো একটা জিনিস করতে বলতেছে। ইন that case দেখা যায় যে আমরা সেই জিনিসটা আগ্রহী থাকি না। So I am not interested কথাটা খুবই কমন হয়ে যায় এবং অনেক সময় শুনতে একটু কেমন যেন লাগে যে সে সরাসরি আমাকে বলে দিল যে সে আসলে বিষয়টা আগ্রহী না। So in that case I am not interested না বলে আপনি আরও কিছু ওয়েতে I am not interested বা কোনো একটা বিষয়ে আপনি আগ্রহী না সেটা বলতে পারেন। সো চলুন আজকে শিখে নিই যে 6টি ডিফারেন্ট ওয়েতে আমরা কীভাবে বলতে পারি I am not interested. Okay, let's go. Number ওয়ানে আমরা চাইলে বলতে পারি I don't find interest in it. অনেকটাই একই রকম, I am not ইন্টারেস্টেডের ভিতরেই এটা পড়ে। I don't find interest in it, আমি এটার ভিতরে কোনো আগ্রহ খুঁজে পাচ্ছি না। এছাড়া আপনি চাইলে বলতে পারেন I am not the right person for this. এটা কিন্তু খুব সুন্দর একটা এক্সপ্রেশন। ধরেন আপনাকে কেউ একটা জিনিস অফার করলো, কোনো একটা জিনিস দিল, বা ধরেন সিম্পলি এমন একটা জিনিস আপনাকে খেতে বললো, অফার করলো, আপনি আসলে সেই জিনিসটা খান না বা পছন্দ করেন না। ইন that case আপনি বলতে পারেন I am not the right person for this. Okay, ধরেন কেউ একজন আপনাকে স্মোক করতে অফার করতেছে, সো আপনি অ্যাজ এ মুসলিম কখনোই স্মোক করতে পারেন না। ইন that case আপনি বললেন I am not the right person for this, আমি এটার জন্য সঠিক পারসন না। অ্যান্ড then number থ্রিতে আপনি বলতে পারেন I am not prepared for this. ধরেন ক্যামেরার সামনে আমি কথা বলতেছি, কেউ একজন আমাকে ক্যামেরার সামনে দাঁড় করায় দিয়ে বললো যে তুমি এখন একটি স্পিচ দাও। সো আপনি ওইখানে I am not interested এটা না বলে আপনি বলতে পারেন I am not prepared for this, অর্থাৎ এই জিনিসটার জন্য আপনি এখনও প্রস্তুত না ক্যামেরার সামনে কথা বলার জন্য। সো এরকম কোনো সিচুয়েশন যদি আপনাদের সামনে আসে যেই সিচুয়েশনে আপনি আসলে প্রস্তুত না কিন্তু সেটা করতে চাচ্ছেন, ইন that case আপনি বলবেন I am not prepared for this. Number ফোরে আপনি চাইলে বলতে পারেন it is not of my taste. আমরা অনেক সময় বলি না এটা আমার রুচির সাথে যায় না বা এটা আমার পছন্দের সাথে মিলে না। ধরেন কেউ একজন আপনার জন্য একটা লাল শার্ট কিনে আনলো, বললো যে এই শার্টটা কি তুমি নিবা বা আমি তোমাকে এই শার্টটা দিতে চাচ্ছি, তখন আপনি তাকে বলতে পারেন it is not of my taste, আসলে এইটা আমি যে ধরনের জিনিস পছন্দ করি সেটার মতো না। নাম্বার ফাইভে আপনি চাইলে বলতে পারেন it does not attract me. It doesn't attract me means বোঝাই যাচ্ছে যে এই জিনিসটা আমাকে আকর্ষণ করছে না। অ্যান্ড ফাইনালি আপনি চাইলে বলতে পারেন I am not fond of it. I am not fond of it মানে আপনারা জানেন যে কোনো জিনিস কারো যদি ভালো লাগে সেক্ষেত্রে আমরা একটা টার্ম ব্যবহার করতে পারি I am fond of it. আর যখন আপনার সেই জিনিসটা ভালো লাগবে না, সেই জিনিসটা আপনার কাছে প্রিয় হবে না, অপ্রিয় হবে, তখন আপনি বলবেন I am not fond of it. তাহলে চলুন একটু রিপিট করে নেওয়া যাক যে 6টা ওয়েতে আমরা বলতে পারি I am not interested. Number ওয়ানে আমরা চাইলে বলতে পারি I don't find interest in it. I don't find interest in it. Number টুতে আমরা বলতে পারি I am not the right person for this. I am not the right person for this. আমি এই জিনিসটার জন্য উপযুক্ত ব্যক্তি নই। I am not the right person for this. Okay, and number থ্রিতে আপনি চাইলে বলতে পারেন I am not prepared for this. এখন এই প্রিপেয়ারের পরে আপনি আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে I am not ready for this. আপনি প্রিপেয়ার্ড না বলে আপনি বলতে পারেন I am not ready for this. R number ফোরে আপনি বলতে পারেন it is not of my taste. It is not of my taste. এখন এই টেস্ট না বলে it is not of my kind এটাও বলতে পারেন, অথবা it is not of my type এটাও আপনি বলতে পারেন চাইলে, it's up to you, আপনার ইচ্ছা। অ্যান্ড নাম্বার ফাইভে আপনি চাইলে বলতে পারেন it does not attract me, it does not attract me, it does not attract me. And last but not the least আপনি চাইলে বলতে পারেন I am not fond of it, I am not fond of it. So আজকের জন্য এতটুকুই। এই ছয়টা টার্ম ব্যবহার করে আপনি খুব সহজেই বলতে পারেন I am not interested in something. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।